শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে মুভিও করা হয়েছে, যেখানে মোস্তফা সরোয়ার ফারুকীর মিসেস সেখানে অভিনয় করেছে এবং আমরা মোস্তফা সরোয়ার ফারুকীকে দেখেছি বিভিন্ন সময় আওয়ামী লীগের তোষামোদ খোসামোদ করার জন্য। কিন্তু আমার কাছে খুবই অবাক লাগছে, তাহলে ছাত্ররা যে রক্ত দিল তাদের উদ্দেশ্যটা কি ছিল? সেই আওয়ামী দোসরদেরকে আবার ফিরিয়ে আনার জন্য কি রক্তটা দিয়েছে? আমরা জোর দাবি জানাচ্ছি মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয় থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয় এবং আসিফ মাহতাব উৎসকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে যেন রাখা হয়। তাহলে আমাদের মধ্যে কি আবার সেই বৈষম্যের সৃষ্টি হলো? এমন কেন হচ্ছে? আমার কাছে প্রায়ই মনে হয় যে এই পৃথিবীতে মনে হয় দুটো দুটো শ্রেণী আছে, একটা শোষক শ্রেণী আর একটা শোষিত শ্রেণী। আমরা বরাবরই শোষিতরা শোষকদের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়েছি, কিন্তু আমাদের লাভের মধ্যে লাভ এটাই হয়েছে, আমাদের একটা শুধু খেতাব লেগে গিয়েছে, আমরা শহীদ হয়েছি, আমরা আনন্দ আন্দোলন করেছি, কিন্তু মিষ্টিটা মজাটা তারাই উপভোগ করে যারা ক্ষমতাবান, যারা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করতে পারে, তারাই কিন্তু ক্ষমতার স্বাদটা ভোগ করে। বৈষম্য বা ডিসক্রিমিনেশনটা কি? আমরা এটা বলছি না আমরা প্রাইভেট ভার্সিটির ছাত্রদেরকে আমরা ঢাকা ভার্সিটির ছাত্র বানাতে পারবো না। আমরা এটা এটা বলছি না যে একটা একটা লোক তার ডাক্তার হওয়ার যোগ্যতা নাই কিন্তু আমরা তাকে ডাক্তার করতে বলছি, not like that. প্রত্যেকের অবদানকে আমাদের স্বীকার করতে হবে, প্রত্যেকের একটা অধিকার আছে, সেই অধিকারকে লক্ষ্য করে তার যোগ্যতার সম্পূর্ণ স্থানে তাকে কিন্তু আমাদের ফিরিয়ে আনতে হবে। এবং আমরা দেখেছি, যেহেতু আমি একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি পরিমাণ স্যাক্রিফাইস করেছে, এবং আমি আমার শিক্ষকতার জীবনে আমরা কখনো এই কথা দেখিনি, কেউ না খেয়েছিল, হ্যাঁ, কেউ মার খেয়েছে, আর কেউ এরকম রক্ত দিয়ে দিয়েছে। ক্লাবের সামনে সমবেত হয়েছি, আজকে জাস্ট আমরা শুরু করলাম, কিন্তু আমরা এই আওয়াজটা ততক্ষণ পর্যন্ত আমরা টিকিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হয়। এবং উইথ ডিউ রেসপেক্ট আমরা প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে সবসময় আমাদের গর্ব মনে করি, ওনাকে এরকম কখনো মনে করি না উনি আমাদের একজন মানে প্রধান উপদেষ্টা, একজন national figure. No, Professor Doctor Yunus sir is the global celebrity. So ওনার যথেষ্ট মেধা আছে, হ্যাঁ, যিনি থ্রি জিরোর মতো থিওরি পুরো ওয়ার্ল্ডে কায়েম করে দেন। তো আমরা স্যারকে আপনাদের মাধ্যমে আমরা এই বলতে চাই, স্যার আমাদের যে অবদানগুলো আছে এটা যেন আপনার মাথায় থাকে, সেই অনুযায়ী আমরা চাচ্ছি doctor Asif Mahtab, he is not doctorate, Asif Mahtab Utsho BRAC university teacher ছিলেন, আমরা জানি সে তৃতীয় লিঙ্গের প্রতিবাদ করতে গিয়ে তাকে চাকরি পর্যন্ত হারাতে হয়েছে। এবং আমার স্নেহভাজন ছোট ভাই, আমরা একসাথে ডিবির কারাগারে ছিলাম, সে খুবই অসুস্থ, হ্যাঁ, তার স্পাইনালের প্রবলেম আছে, এরপর ওই অসুস্থ শরীর নিয়ে ও সে কিন্তু রাজপথে ছিল। এটা আমাদের কাছে মানে ভীষণ রকম মানে দুঃখ লাগছে যখন আমরা ছবিগুলো দেখছিলাম ফেসবুকে, আমাদের মানে যারা আমরা এই দেশকে ফেসিবাদ মুক্ত নতুন করে স্বাধীন করেছি, আমাদের প্রত্যেকের অন্তরের রক্তক্ষরণ সৃষ্টি হয়েছে। এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। আসলে আমরা আওয়ামী লীগের কোনো দোসরকে আমরা দুবার পুনরায় আমরা দেখতে চাই না। আমরা চাই প্রকৃত অর্থে যারা এই নতুন স্বাধীনতার জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য যারা সত্যিকার অর্থে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তাদেরকে দিয়ে উপদেষ্টা মণ্ডলীতে তাদের আসা উচিত। আমরা।